সংসারে উঁচা গলা বৌমা কোনো কথা বলতে পারবে না। খাবার শেষ হয়ে গেলে সবার, তারপরে বৌমা বৈশা খাইতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। একটা মেয়ে যখন তার শ্বশুরবাড়িতে আসে, নিজের আপন মা বাবা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে ভিন্ন একটা জায়গায় আসে, নতুন একটা জায়গায়, যে জায়গায় কাউকে চিনে না, নতুন সবাই, সবার সাথে ভালোভাবে ব্যবহার করতে হয়, কোনো জায়গায় হুটহাট করে যাওয়া যায় না, কোনো কিছু কথা বলা যায় না, আস্তে আস্তে সবার সাথে পরিচিত হয়। নিজের বন্ধু বান্ধব সব কিছু ছেড়ে যখন অন্য একটা বাড়িতে আসে, তখন মেয়েটা নিজে নার্ভাস থাকে, আরও আদার্সকে কি বলবে না বলবে, একটা নতুন জায়গায় নিজে খুবই একটা আপসেট থাকে। যেই জায়গাটা ছোট থেকে বড় হয়েছে, আপনজন সবাই ছিল, সবাইকে জন্মের পর থেকে দেখছে, সবাইকে ছেড়ে যখন ওই বাড়িটা আসতে হয় তখন মেয়েদের মন খারাপই থাকে, অন্যরকম একটা থাকে। ইচ্ছা করলেই বাপের বাড়িতে কাজ করতাম, নয়তো করতাম না, কারণ আমার মা রান্না করতো, রান্না করে নিজের সন্তানরা আদর করে যত্ন করে খাওয়াই দিত। প্রত্যেকটা মায়ের সন্তানরা আদর করে খাওয়াই দেয়। বাবার বাড়িতে যতটা সুখ পাওয়া যায়, শ্বশুর বাড়িতে আইয়া ওই সুখটা পাওয়া যায় না। বাবার বাড়িতে কাজ না করলেও খাবার পাওয়া গেছে, কিন্তু শ্বশুর বাড়িটা উল্টা। শ্বশুর বাড়িতে কাজ করার লাগবো এবং কি নিজে রান্না বান্না করে সবার জন্য খাবার রেডি করতে হবে। কিন্তু নতুন একটা মেয়ে আসলে সে তো আর জানে না ওই সংসারে কোন জায়গায় কোন জিনিসটা আছে, কোন তরকারিটা কিভাবে রান্না করতে হবে, কে কি খায়, কার কার পছন্দ কিরকম। এই জিনিসটা যদি নাই জানি তাহলে রান্না করলে নিজের মতো করে সেটা তো আর কারোর পছন্দ হবে না। বৌমাকে তো কিছু কাজ করতে দিতে হবে। এদিকে শাশুড়ি মা কোনো কাজ করতেই দেয় না, অন্যদিকে অন্য অন্য মানুষের সাথে আলোচনা করে বৌমা কাজ করে না। নতুন একজন মানুষটা যদি আপনি শিখিয়ে নাই নেন, অন্যজনের সাথে আলোচনা করলে তো আর সেটা হবে না। শাশুড়ি মা সবসময় নিজ হাতে সবগুলা কাজ করে, কোনো কাজ দায়িত্ব দিয়ে বলে না যাতে এই কাজটা করো। শাশুড়ি মা সবসময় চায় যাতে নিজের সংসার নিজের মতোই রাখবে। সে কখনোই তার ছেলের বউকে এই সংসারের দায়িত্ব দিবে না, ছেলের বউয়ের উপরে সংসারের উপরে কোনো দায়িত্ব থাকবে না। শাশুড়ি চায় বৌমা শুধু মেহমানের মতন আসবে আর যাবে। প্রত্যেকটা মেয়ে চায় তার সংসারের ভিতর তার শাশুড়ি তার মায়ের মতন আচরণ করুক। প্রত্যেকটা মেয়ে চায় তার সংসারে সে তার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালোভাবে চলতে, ভালোভাবে থাকতে। কোনো মেয়ে চায় না যাতে আলাদাভাবে তার সংসার গুছাইতে। কিছু শাশুড়িদের জন্য বৌমারা আলাদা থাকতে চায়, আলাদা হতে চায়, কিন্তু শাশুড়িরা সেই কথাটা মানতেই চায় না। সব দোষ শুধু বৌমার উপরেই থাকে। পরের ঘরের মেয়ের দোষ সবসময় বেশি থাকে, নিজের মেয়ের আর দোষ কোনো থাকেই না। নিজের ছেলের কাছে সবসময় গসিপ করে বউর নামে। একটা মেয়ে বিয়ের আগে তার বাবার বাড়িতে যতটা দায়িত্ব নিয়ে থাকতে পারে, বিয়ের পরে সেই মেয়েটা এরকম দায়িত্ব নিয়ে থাকতে পারে না। কিছুদিনের জন্য যদি বাবার বাড়িতে বেড়াবার যায়, ওই মেয়েটাকে নানান জনে নানান কথা বলে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।